দক্ষিণ দিনাজপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদের উদ্যোগে জেলার 1187টা প্রাথমিক স্কুলে ফাইনাল পরীক্ষা শুরু হলো। বুধবার থেকেই পরীক্ষা শুরু হয়েছে, যা চলবে আগামী 17ই ডিসেম্বর পর্যন্ত। প্রি প্রাইমারি থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই পরীক্ষা নেওয়া হচ্ছে। অবশ্য কিছু স্কুলে পঞ্চম শ্রেণী পর্যন্ত সেখানেও ফাইনাল পরীক্ষা শুরু হলো। এবারই প্রথমবার জেলার সমস্ত স্কুলে একই প্রশ্নপত্রে পরীক্ষা হবে এবং সেই পরীক্ষার প্রশ্নপত্র Balurghat এর হাই স্কুল প্রি মাইসেস থাকা Balurghat প্রাথমিক স্কুলের অফিসে আনুষ্ঠানিকভাবে প্রশ্নপত্রের সিল খুললেন জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবকদের প্রতিনিধিরা। পরীক্ষা পদ্ধতিকে এবং প্রশ্নপত্রকে সঠিক রাখতে এই পদক্ষেপ বলে জানিয়েছেন ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাসদা।
আজকে থেকে আমাদের গোটা জেলা জুড়ে আমাদের থার্ড সাবমেটিভ পরীক্ষা আমরা ক্লাস 1 থেকে 4 পর্যন্ত চলছে, সঙ্গে পিপিইউ আছে আমাদের চলছে। আজকে থেকে শুরু হলো। তার আনুষ্ঠানিকভাবে কোশ্চেন আমরা আজকে ওপেন করলাম। আমি এই Balurghat যে প্রাথমিক যে বিদ্যালয় রয়েছে এখান থেকেই শুরু হলো আমার গোটা জেলা জুড়ে। তো আমরা চেষ্টা করছি যে গোপনীয়তার সঙ্গে এই কোশ্চেন পেপারগুলো আজকে ওপেন করার। আমরা যারা মাস্টারমশাই আপনারা দেখলেন যেখানে গার্জেনরাও ছিল, সেখানে কোশ্চেন মানে প্যাকেটের উপর তারাও সই করেছে, তারাও দেখছে এবং আমরা সেটা গার্জেনদের সামনে সেটা খুলে দিলাম এবং একদম পুরো গোপনীয়তার সঙ্গে আমরা সেগুলো করেছি এবং চেষ্টা করছি গোটা জেলা জুড়ে আমরা পরীক্ষাটা সুষ্ঠুভাবে মাস্টারমশাইরা নেন প্রত্যেক বছরে, এবারেও তার ব্যতিক্রম হবে না।
বর্তমানে কতগুলো স্কুলে পরীক্ষাটা চলছে?
আমার গোটা জেলা জুড়ে 1187টা প্রাইমারি স্কুল রয়েছে এবং প্রত্যেকটা স্কুলে আজকে থেকে আমার শুরু হয়েছে।
Balurghat থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।